ব্রাজিল থেকে আর্জেন্টিনা, এ যেন এক অবিশ্বাস্য কাহিনী। হ্যাঁ, এমনই ঘটনা ঘটেছে পাবনা সাথিয়া উপজেলা গরিগ্রাম ইউনিয়নের পুরাঞ্চর গ্রামে। পাগলের বালের ক্যামেরায় বিস্তারিত জানাচ্ছে অমকে।
সেই গাইজ, আমরা চলে এসেছি এই পুরাঞ্চর ভাইরাল লোকের কাছে। তো সে নাকি ব্রাজিল থেকে আর্জেন্টিনা হয়েছে, কিভাবে হয়েছে আমরা তার মুখ থেকে শুনবো। তো ভাই বলেন।
আরে ভাই আর কইেন না, এদিনকে মনে করেন যে ব্রাজিলের খেলা দেখে আসতেছি, এমন মরার দল করি ভাই, ওই দলের লেগে মার খাওয়া লাগে। মনে করেন বাড়ির যাচ্ছি, বয়ে বয়ে ঢুকলাম যে মায়ের কি খাওয়াই লাগে, ঢুকে হারি হলার বাড়ি বারুণের বাড়ি, তারপরে হইলে বাদ বন্ধ করে দিল। এখন মনে করলাম যে মনে হয় এবার দলটা চেঞ্জ করাই লাগলো, তাও দাঁতে খিমির দিয়ে লাইক থাকলাম। মনে করেন যে দিল বুহির পার গুড়ি, পাপদাতার ই ভুলে গেলাম, দল ভুলে গেলাম, এখন জল আর্জেন্টিনা যোগ করা লাগলো, কি আর করবো।
তো ভাই আপনি বউকে দেখে এত এত ভয় পান কেন?
আরে ভাই আপনি কি বিয়ে করছেন? মনে হয় আপনি বিয়ে করেন নাই, বিয়ে করলে কি এ কথা আর কইতেন না।
বিয়ে করেন নেই তাতে কি হয়েছে ভাই? বিয়ের পর আপনাদের মতো ভয় বউ দেখে ভয় খায় কি দল পাল্টাবো না নাকি?
আরে ভাই বিপদে তো পড়েন নাই, বিয়ে খান করিলেন তারপর টের পাইেন নাই।
এরা চাইরুটের হা, তুই সাওয়াল রোদি লিয়ে খাড়া খাড়া তুমি এখানে ক্যামেরার সামনে ইন্টারভিউ মারাইছো তাই নিয়ে? হ্যাঁ, সাওয়ালটা তো রোদি গামি কি হয়ে গেছে, যাই রুটে আর থাকো নাকা দে সাওয়াল দে। দেখ তো সাওয়ালটা লায়া উঠিছে আমার।
সাওয়াল রোদের ভিতর লইছে তাই কি হয়েছে
কি রে যাইরু গুলামি, তুই কি কি হলি তুই? এই যাইরু গুলাম, এই সাওয়াল কি তুই বাই করছিস নাকি? সাওয়াল বাই করছিস আমি, জ্বালা আমি বুঝি। রাত ভর তো লাখ সেটা খেলাতে গম পারো লাখ দাও, বোঝো না কিছু। এরা যাইরু ডেরা করে চোখ আর কানা করে দেবো, বেশি কথা কইছিস না।
ভাই? ডেমো আর স্পিকারটা দেখছেন না?
এ যাইরু ডেরা কি ডারে ক্যামেরাটা মার লিয়ে যে কি কণ্ঠে। ও তুমি ডারা আমার জামাই এখানে লিয়ে এসে আমার সাওয়ালটা হাতে করে রোদি পুরাইছো না? যাই ডেরা ধর যা।
সেই গাইজ, আপনারা দেখতে পাচ্ছেন এখানকার অবস্থা। যদি এখানে আমি আর এক মিনিট থাকি তাহলে আমার অবস্থা খারাপ করে দেবে। তো কাম কি আছে, আমি এখান থেকে পলাই।
এই ছিল এখনকার মতো। পরবর্তী সংবাদ পেতে এবং নতুন নতুন ভিডিও দেখতে simple two point five Facebook পেজটি ফলো করুন এবং simple two point five YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আল্লাহ হাফেজ।